কিভাবে বানিয়ে ফেললাম মজাদার মুগ পাক্কন পিঠা তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন। ডালটাকে খুব সুন্দর করে ভেজে যখন একটু মিষ্টি গন্ধ ছড়াবে এবং ডালটা হালকা লালচে কালার হয়ে যাবে, ঠিক সেই মধ্যে উঠিয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিব এবং পর্যাপ্ত পরিমাণে পানি, লবণ ও সামান্য হলুদের গুঁড়া দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিব এবং বেশ সময় লাগিয়ে সিদ্ধ করব। যেহেতু আমি ডালটাকে ব্লেন্ডার বা পাটায় বাটিনি, আমি সিদ্ধের মাধ্যমেই ডালটাকে করে নিয়েছিলাম। এরপরে যখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছিল তখন তার মধ্যে আমি ডাল ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে একেবারে মিহি করে ফেলেছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আটা। আমার কাছে চালের গুঁড়া ছিল না, যেটা আটা বা ময়দা ওইটা ছিল, ওইটা দিয়ে আমি পিঠাটা তৈরি করলাম। তো যাই হোক, এরপরে ডোটাকে খুব ভালো করে মথে মেখে তৈরি করে নিলাম। তারপরে রুটি বেলে আমার সাইজ মতো আমি পিঠাগুলো তৈরি করে নিলাম এবং পিঠাগুলো কাটার জন্য আমি এখানে ছুরি ব্যবহার করেছি আর টুথপিকের মাধ্যমে ডিজাইনগুলো করেছি। আসলে আমি অনেক ভালো ডিজাইন করতে পারি না, মোটামুটি করতে পারি আর কি। এই মুগ ডালের পিঠাটা আমি আমার নানুর কাছ থেকে শিখেছি। এখন আমার নানু আসলে দুনিয়ায় নেই, তবে নানুর হাতে করা মুগ ডালের পিঠাটা অনেক মজা হতো। আমি যখন পিঠাটা বানালাম, প্রায় বানাই, মাঝে মাঝে বানানো হয় আমার বাসায়। আমার হাজব্যান্ড খেয়েই বলতেছে, নানু থাকলে তো প্রায় বানাতা। মানে নানু আমার বাসায় যখনই আসতো তখনই বলতাম, নানু এই পিঠাটা খাবো। তো যাই হোক, আল্লাহ কাছে এখন আমার নানু আছেন, সবাই নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নানুকে বেহেশত নসিব করান, এ আর কি। আমার পিঠাগুলো যখন সবগুলো বানানো হয়ে গেল, আমি চিনির শিরা তৈরি করে নিলাম। আমি এখানে মোট তিন কাপ চিনি নিয়েছিলাম এবং তিন কাপ পরিমাণ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছিলাম এবং শিরাটার মধ্যে একটু লেবুর রস চেপে দিয়েছিলাম যেন শিরাটা দলা পেকে না যায়। যাই হোক, এরপরে পিঠাগুলো বানিয়ে আমি ডুবো তেলে ভেজে নিয়েছি, কারণ এই পিঠাটা ডুবো তেলে না ভাজলে খেতে অত স্বাদ হয় না। আর এই পিঠাটা গরম গরম খেতে এত মজা লাগে, কার কেমন লাগে জানি না, আমার বেশ ভালো লাগে। আমি খুব মুড়মুড়ে করে পিঠাটা ভাজি এবং শিরায় দেওয়ার পর গরম গরম খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আগে আমার নানু যখন বেঁচে ছিলেন বানালে আমি পাশে বসে থাকতাম, নানু বানাতো আর আমি একটার পর একটা খেতে থাকতাম। এখন আসলে যতবারই পিঠা বানাই ততবারই নানুর কথা মনে পড়ে। যাই হোক, শেষ পর্যন্ত আমার এই পিঠাগুলো বানানো হয়ে গেল। তো কেমন হলো পিঠাগুলো বানানো, আপনারা কে কীভাবে বানান জানাবেন। আমি তো খুব সিম্পল ওয়েতেই বানাই, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার পিঠা বানানোটা আপনাদের সকলের ভালো লেগেছে। তো আর কি, এই পর্যন্তই। সকলে দোয়া করবেন আর অবশ্যই আমার মতো বানিয়ে খেয়ে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।